ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلى آخر آية. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. মেহেরাবাড়ি দারুল উলুম মাদ্রাসা বাইতুন নূর কেন্দ্রীয় জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। আমরা সর্বপ্রথম মহিয়ান গরিয়ান সেই মহান মালিকের দরবারে একবার কালিমাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত রহমতে দো আলম সেই নবীর উপর, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সময় সংক্ষিপ্ততার ভিতরে আমি শুধু আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যেভাবে নামাজকে ফরজ করে দিয়েছেন, রোজাকে ফরজ করে দিয়েছেন, যাকাতকে ফরজ করে দিয়েছেন, তেমনিভাবে আজকের এই সমাজে যখন চারদিকে অন্যায়, অনাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, আইয়ামে জাহিলিয়াতকে পার করে ফেলেছি, ওই সময়ে আমাদেরকে একটি বিষয় জানা অত্যন্ত জরুরি। সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পর্দা নামক একটি ফরজ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আজকে এই বিষয়টা নিয়ে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি ঘরে ঘরে আলোচনা হওয়ার দরকার আছে কি নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জগতে প্রত্যেকটা নবী, প্রত্যেকটা ওলি যেখান থেকে সৃষ্টি করেছেন, যেখানেই আল্লাহ রব্বুল আলামিন যাদের গর্ভে রেখেছেন, তারা সকলেই হলেন মা। কথা বলেন ঠিক কিনা? এই নারী জাতি অবহেলিত ছিল। আইয়ামি জাহিলিয়াতে নারীদেরকে জীবন্ত পুঁতে রাখত। ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। আইয়ামে জাহিলিয়াতে যদি বলা হইতো তোমার ঘরের মধ্যে একটা কন্যা সন্তান হয়েছে, যখন এই কথা বলা হইতো তাদের চেহারাগুলো কালো হয়ে যাইত, এটা আমার জন্য হতভাগ্য, আমার বদ কপাল, আমার ঘরে কেন কন্যা সন্তান জন্ম নিল। ওই বাবা কত পাষাণ হইত, তার হৃদয়টা কত কঠিন হয়ে যাইত। ওই জীবন্ত মেয়েকে মেয়ে বাবা ডাকতেছে, ওই মেয়েকেও মাটির নিচে জীবন্ত পুঁতে রাখতো, নাউজুবিল্লাহ। বাবাজি, প্রত্যেকটা মহিলাদেরকে বলি, ও মা, আমার মা, ও আমার বোন, তোমাদেরকে বলি, তোমাদের এই পেট অনেক দামি। এই পেটের মধ্যে সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ জন্মগ্রহণ করেছে। এই পেট থেকেই ইব্রাহিম নবী জন্মগ্রহণ করেছে। এই পেট থেকেই বাইজিদ বুস্তামি হয়েছে। এই পেট থেকেই বড় পীর আব্দুল কাদের জিলানী হয়েছে। ও মা, তোমার পেট বড় দামি, তুমি আজকে পেট দেখায়া ঘুরতেছো, পিঠ দেখায়া ঘুরতেছো, তুমি বেপরদায় চলাফেরা করতেছো। মা, তোমাকে বলি, তুমি আজকে সেই টিভির ভিতরে, পর্দার সিরিয়ালের ভিতরে সারাক্ষণ থাকো, আর তুমি মনে মনে চিন্তা করো আমার ছেলে বহুত বড় আলেম হবে। সে আব্দুল কাদের জিলানীর মতো বড় বড় পীর যেই পেট থেকে হয়েছে, আজকে হয় না কেন? আজকে ঘরের মধ্যে বেপর্দা, রাস্তাঘাটের মধ্যে বেপর্দা, কথা বলেন ঠিক কিনা? অথচ আল্লাহ রাব্বুল আলামিন মা তোমাকে অনেক দামি বানাইছে। হাদিস শরীফের প্রমাণ, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, প্রত্যেকটা মায়ের পায়ের নিচে সন্তানের জন্য জান্নাত। এই নারী জাতি কত অবহেলিত ছিল, নারীদেরকে কোনো পাত্তা দেওয়া হইতো না। হিন্দু ধর্ম দেখেন, বৌদ্ধ ধর্ম দেখেন, ইয়াহুদি, খ্রিস্টান, নাসারা, প্রত্যেকটা ধর্মের ভিতরে নারীকে ভোগের সামগ্রী মনে করা হইত। নারীদের ঋতুবর্তী হইলে এদেরকে আলাদা করে রাখত। হিন্দু পুরুষরা মারা গেলে এই নারীদেরকে ওই পুরুষের সাথে আগুনে জ্বালাইয়া দিত, নাউজুবিল্লাহ বলে। সর্বযুগে নারীরা অবহেলিত ছিল, নারীরা ছিল উলঙ্গ বেহায়াপনায়। ইসলাম এসে এদেরকে ইজ্জতের চাদর দিয়ে ডেকে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? আজকে আমি বলি, এই পশ্চিমারা তাদের টিভির ভিতরে, পর্দার ভিতরে উলঙ্গপনা, বেহায়াপনা আমাদের ঘরে ঘরে ছেড়ে দিয়েছে। আর আমাদের মা বোনরা এই সমস্ত পোশাক দেখে তারা ওই সমস্ত পোশাকের আসক্ত হয়ে গেছে এবং তারাও নির্লজ্জ বেহায়া হয়ে যাইতেছে, কথা বলেন ঠিক কিনা? ঈদের সময় কোনো মার্কেটে ঢুকা যায় না, কথা বলেন ঠিক কিনা?
রাস্তাঘাটে পুরুষ যাইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই বেহায়াপনা বেরেল্লাপনা যতক্ষণ পর্যন্ত এই জমিন থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত এই পেট থেকে আব্দুল কাদের জিলানী, বাইজিদ বুস্তামি তৈরি হবে না, কথা বলেন ঠিক কিনা? এই পেট অনেক দামি। মা, তোমাকে বলি, এই শিরোষ্টুর বাজারে যদি কিছু কলা নিয়ে যান, প্রত্যেকটা কলা সুলায়া নিয়ে গেছেন, কেউ কিনবে? কথা বলেন না, কেন কিনবে না? আপনি কলা ছিলিয়ে নিয়ে গেছেন, আরো ভালো করছেন। বাবাজি, একটি কলা যদি সুলিয়ে নিয়ে যাওয়ার কারণে কেউ না ক্রয় করে, একটি আম যদি সুলিয়ে বাজারে বিক্রি করেন কেউ কিনবে না। কারণ হলো এই সুলানু কলার মধ্যে মাছি পড়ছে, মাছির দৃষ্টি পড়ছে। এই সুলানু আমের মধ্যে অনেক রকম জীবাণু পড়ছে, পায়খানার মাছি পর্যন্ত পড়ছে। ওই সমস্ত মা বোনদেরকে বলি, মা বোন যারা পর্দা ছাড়া রাস্তাঘাটে বের হও, রিক্সাওয়ালাও তোমার দিকে তাকায়, কামলাও তোমার দিকে তাকায়, চাকরিওয়ালাও তোমার দিকে নজর করে, পায়খানা পরিষ্কার করে মেতারাও তোমার দিকে নজর করে, এত মানুষের নজর তোমার মধ্যে পড়ে। আমি বলতে চাই মা, পর্দা ইসলাম তোমাকে দিয়া তোমার ক্ষতি করে নাই। তোমার চেহারা ডাকো, দেখবা তোমার পেট থেকে যেটা হবে সেটা দিনদার হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা কি বলি, প্রথমে আমেরিকার মতো ঘোরাফেরা করি, এরপরে কিছু হয়ে গেলে বলি সৌদি আরবের মতো বিচার চাই। কথা বলেন ঠিক কিনা? প্রথমে আমেরিকার মতো উলঙ্গ ঘুরি, কোন পুরুষ যদি টিজিং করে, ধর্ষণ করে, এরপরে বলি এর ফাঁসি চাই, সৌদি আরবের বিচার। কথা বলেন ঠিক কিনা? আমি তাকে বলতে চাই, সৌদি আরব নাই, কোন দেশ নয়, আল্লাহর কোরআন প্রমাণ বহন করে, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে মেয়েরা, তোমাদের দৃষ্টিকে নিচে রাইখা চলো, তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, বেশ্যা বেহায়া মহিলাদের মতো তোমরা নির্লজ্জ হয়ো না, তোমাদের সৌন্দর্যকে প্রকাশ করো না। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, এই জগতের মধ্যে সবচাইতে দামি কারা বলেন তো? মেয়েদের মধ্যে নবীদের স্ত্রী। বলেন কারা? এই নবীদের স্ত্রী এমন পবিত্রা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও বলতেছে, দেখো তোমরা তো পবিত্রা, এরপরেও অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররাজাল জাহিলিয়াতিল উলা। নবীর স্ত্রীরা ঘরের মধ্যে থাকো। বলেন কোথায় থাকতে বলছে? বলেন ঘরের মধ্যে থাকো। ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, আইয়ামে জাহিলিয়াতের মতো ওই সমস্ত নির্লজ্জ বেহায়া মেয়েদের মতো উলঙ্গপনা করে তোমরা রাস্তাঘাটে বের হইও না। আজকের অবস্থা দেখেন, রাস্তাঘাটে যাওয়া যায় না মেয়েদের কারণে, পুরুষদের কোনো সাইড নাই। কথা বলেন ঠিক কিনা? পুরুষদের কোনো সাইড দিচ্ছে না। আহা, এই সমস্ত কারণে আজকে দুনিয়ার মধ্যে আযাব আসতেছে। কথা বলেন ঠিক কিনা? এই আমেরিকাকে বলি, আজকে তোমার দেশে আগুন লাগছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দুজকের আযাব তোমরা দুনিয়াতেই ভোগ করবে। মেয়েদেরকে উলঙ্গ করেছ, অর্ধালুঙ্গ করেছ, পুরুষদেরকে খারাপ করেছ, হাফ প্যান্ট পরে রাস্তাঘাটে ঘুরে তোমরা আল্লাহর আযাবকে নিয়ে এসেছো। এই জমিনে এখন আল্লাহ আগুন লাগাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে, ততক্ষণ পর্যন্ত ফিলিস্তিনের মধ্যে আক্রমণ বন্ধ না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহর গজব তোমাদের উপর পড়বে। কথা বলেন ঠিক কিনা? এই আমেরিকা ফিলিস্তিনি বাচ্চাদেরকে মারার জন্য তারা ডলার ডলার টাকা দেয়। কথা বলেন ঠিক কিনা? মিলিয়ন মিলিয়ন অর্থ ব্যয় করে, অস্ত্র দেয়, বোমা দেয় মুসলমানদেরকে মারার জন্য, গাজার মুসলমানদেরকে মারার জন্য। যারা এতদিন আগুন জ্বালাইছে, বোমা ফেলাইছে, আল্লাহ রাব্বুল আলামিন এই আমেরিকার উপরে গজব নাজিল করছে। কত কোটি কোটি সম্পত্তি আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই সম্মানিত মারা বোনরা, তোমরা যদি আজকে দিনদার হও, একজন ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি কিতাবের মধ্যে লেখছে, প্রত্যেকটা জায়গায় বলে, তুমি একজন দিনদার মা দাও, আমি একটা শিক্ষিত জাতি দিব। কথা বলেন ঠিক কিনা? একটা দিনদার মার কত দাম? ওই মায়ের পেট থেকে সন্তান তৈরি হবে, যেই সন্তান সারাটা পৃথিবীতে আলো ছড়াইবে। এখন যদি মায়ের খাবার হারাম হয়, ওই মায়ের রাত্রি ঘুম জাগরণ, রাত্রি থেকে ঘুম থেকে জাগ্রত হয় তার মোবাইল দেখে, তারপরে নষ্টামি নোংরা গান দেখে, টিকটক দেখে, এই মায়ের পেট থেকে সুসন্তান আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আজকে ইসলামের কত সুন্দর বিধান। যদি বলে মাইক দিয়ে এলান করে বলে সিডস্টোর বাজারে আগামীকালকে একটি বকরি জবাই করা হবে, এটা দেখার জন্য কেউ যাইবেন? কেন যাইবেন না? কথা বলেন না, কেন যাইবেন না? বকরিকে বাবাজি সব জায়গার মধ্যেই দেখি, জঙ্গলেও বকরি দেখি, রাস্তাঘাটেও বকরি দেখি, আমার বাড়ির খামারের মধ্যেও বকরি দেখি। বকরি জেনে সেখানে ঘোরাফেরা করে। এই বকরি আমি সব জায়গার মধ্যে দেখি, এই বকরির কোনো আকর্ষণ আমার মধ্যে নাই। বকরি জবাই করলেই কি আর না করলেই কি, এটা দেখার আমার আগ্রহ নাই। কিন্তু যদি বলে আগামীকাল সিরস্টুর বাজারে একটা সুন্দর হরিণ জবাই হবে, দেখতে যাবেন কি যাবেন না? বাবা যে এই কথাই বলতে চাই, একটা হরিণ সেই বনের ভিতরে পর্দার মধ্যে ছিল, গাছের ভিতরে ছিল, তার চেহারা কেউ দেখে নাই, তার দাম অনেক, তার ভিতরে মেশক আম্বর তৈরি হয়, তার ভিতরে কস্তুরি তৈরি হয়, দামি একটা জিনিস বাবাজি। এই হরিণ যেরকম ভাবে পর্দার মধ্যে থাকার কারণে তার দাম বেড়ে গেছে, তাকে দেখার জন্য আপনারা যান। ছাগল জবাই করলে কেউ যান না। এইরকম ভাবে পর্দাসীন মা, পর্দাসীন বোন, তোমাদের দাম আল্লাহ বাড়ায়া দিবে। এদিক থেকে পর্দা করা একটা মেয়ে যদি যায়, মানুষ মনে করবে না জানি কত ভালো। কিন্তু যেই সমস্ত মহিলারা দৈনিক চেহারা খুলে যায়, এদের দিকে কেউ তাকায় না, কোনো আকর্ষণ নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, নামাজ পড়ি ফরজ, পর্দাও এমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? দেবরের সামনে ভাবি যেতে পারবে না, আগুনের মতো বলছে, আগুনের মতো সম্পর্ক, দেবরের সামনে ভাবি যেতে পারবে না। ইসলামের বিধান দেখেন আজকে এই কয়েকটা ছেলে রেখে ভাবি পলায়ন করে না, ভাবি চলে যাইতেছে। এই ইতিহাস তো আগে ছিল না, এখন কেন? বেপরদার কারণে আজকে ছোট ছোট বাচ্চা ফালায় আরেকজনের সাথে চলে যাইতেছে। রাস্তাঘাটে দেখেন নিজের স্বামী ছাড়া আরেকজনের পাশে কেমনে বসে। আজকে বেহায়াপনা কোথা থেকে শুরু হয়? নিজের ঘরের মধ্যে অশান্তি কেন? ঘরের মধ্যে অশান্তি কেন? কারণ হলো আমি আমার স্ত্রীকে ছেড়ে দিয়েছি, যেখানে মন চায় ওখানে যাইতেছে। চিন্তা করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাকড়াও করবেন, কঠিনভাবে ধরবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই দুনিয়ার মানুষ, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এরপরে পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে যেই পুরুষ নিজে পর্দা করে না, নিজের স্ত্রীকে পর্দার মধ্যে রাখে না, মেয়েকে পর্দার মধ্যে রাখে না, ওই পুরুষ নিজেও জাহান্নামে যাইবে, তার সেই পরিবার সহ জাহান্নামের মধ্যে যাইবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা মনে করতেছি এটাই দিন, খাইলাম যাইলাম, সব শেষ, জিন্দিগি বরবাদ হয়ে গেছে। এই কারণে মা বোনদেরকে পর্দা করাইবেন, দেখবেন সমাজের মধ্যে শান্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? ওই ছেলে মেয়ের বিচার করার আগে ছেলে মেয়েকে পর্দা শিখান। কথা বলেন ঠিক কিনা? আমরা তো উল্টাটা করি, উল্টাটা করি। যে এই ঘটনা কেন ঘটলো, এই ঘটনা কেন ঘটলো, একদিনে হয় নাই, অনেক দিনে হয়েছে। আপনি সুযোগ করে দিয়েছেন, আপনিও সমান অপরাধী, সবার আগে আপনার বিচার হওয়া চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা ঘরের মধ্যে দ্বীনের আলো যেভাবে ছড়ে, এই সমস্ত মাদ্রাসার মধ্যে ছেলেদেরকে দ্বীনি শিক্ষা দেওয়া হয়, এই সমস্ত মাদ্রাসার মধ্যে দ্বীন শিখাইবেন। মেয়েদের মাদ্রাসায় মেয়েদেরকে ভর্তি করাইয়া দেন, দ্বীন শিখান। দ্বীনটাই হলো আগে। এই দিন আমার সাথে থাকবে, কবরে যাওয়ার সময় দিন লাগবে, কবরে যাওয়ার পরে পুরা পরকাল আমার দিন লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ভাইকে।